রাফি ঢাকার এক গলির শেষ মাথায় ছোট একটা টিনের ঘরে মা আর ছোট বোনকে নিয়ে তার জীবন। বাবাকে হারিয়েছে তার যখন বয়স মাত্র দশ। মা বাসা বাসায় কাজ করত আর রাফি কাজ খুঁজত দিনরাত। উচ্চ মাধ্যমিক পাশ করেও কোনো চাকরি পায়নি। ইন্টারভিউ দিয়ে ফিরতি পথে বাস ভাড়াও জোগাড় করতে পারত না। ছেঁড়া জুতা পরে হেঁটে হেঁটে বাড়ি ফিরত। একদিন মার্কেট থেকে ফেলে দেওয়া একটা পুরাতন ল্যাপটপ কুড়িয়ে পায়। স্ক্রিনটা ভাঙা, কিবোর্ড অর্ধেক কাজ করতো না, কিন্তু চার্জে লাগালে চালু হতো। রাফি সেটা মেরামত করে নিল। ইউটিউব দেখে থেকে কোডিং শিখতে শুরু করলো। রাতে মোমের আলোয় একটু একটু করে শিখতে থাকে কোডিং করা। ছয় মাস পর সে নিজেই একটা অ্যাপস বানিয়ে ফেললো এবং সেটা প্লে স্টোরে আপলোড করলো। অ্যাপসের নাম আমার মা, যেখানে দরিদ্র সন্তানরা নিজেদের মায়ের ছবি দিয়ে ছোট গল্প লিখতে পারত। অদ্ভুতভাবে এটি ভাইরাল হয়ে যায়। হাজারো মানুষ মায়ের গল্প লিখতে থাকলো অ্যাপসটিতে। অ্যাপসটি দেখে এক বিদেশি কোম্পানি রাফিকে অফার দেয়, তোমাকে চাই আমাদের টিমে। প্রথম স্যালারি পেয়ে মাকে একটা সাদা শাড়ি আর নতুন জুতা কিনে দেয়। নিজে সেরা জুতা সযত্নে রেখে দেয় আলমারিতে, যেটা ছিল তার সংগ্রামের সঙ্গী। আর ছোট বোনকে একটা ল্যাপটপ। সেই রাতে মা প্রথমবার কান্না করলো, কিন্তু খুশিতে। দু বছর পর রাফি নিজের নামে একটা স্কলারশিপ চালু করে, সেরা জুতার রাজপুত্র স্কলারশিপ, যেখানে দরিদ্র কিন্তু প্রতিভাবান ছেলেমেয়েরা বিনামূল্যে ল্যাপটপ, ইন্টারনেট এবং কোচিং পায়। রাফি বলেন, আমি হিরো না, আমি শুধু সেই ছেলে যে তার মায়ের জন্য একটা সাদা শাড়ি কিনতে চেয়েছিল।